সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াত আমিরের ভেন্টিলেটর মেশিন খোলা হয়েছে, সুস্থ ও স্বাভাবিক আছেন। ছিনতাই প্রতিরোধে ব্যর্থ হওয়ায় ভৈরব থানায় ওসির জন্য শাড়ি চুরি নিয়ে এলেন জনতা। হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে সাবেক আইজিপি। হেলমেট হাতকড়া ছাড়াই ট্রাইব্যুনালে রাজসাক্ষী মামুন। সারা দেশে সত্তর জেলে নজরদারি বেড়েছে, ভিআইপি বন্দীদের নিরাপত্তায় কারাগারে বাড়তি সতর্কতা। রাউজানে বিএনপি নেতার উপর হামলা, সহিংসতার বিষয়ে আগেই সতর্ক করেন গোয়েন্দারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াত আমিরের ভেন্টিলেটর মেশিন খোলা হয়েছে, সুস্থ ও স্বাভাবিক আছেন। রাজধানীর ইউনাইটেড হাসপাতালে বাইপাস সার্জারির পর জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ভেন্টিলেটর মেশিন খোলা হয়েছে। তিনি সুস্থ স্বাভাবিক আছেন। রোববার সকাল ছয়টায় তার এই মেশিন খোলা হয়। দলীয় সূত্র জানায়, জামায়াত আমির সুস্থ ও স্বাভাবিক আছেন। সকালে স্যুপ খেয়েছেন, দেশবাসী ও সহকর্মীদের প্রতি সালাম দিয়েছেন এবং দোয়া চেয়েছেন। তবে ডাক্তারের পরামর্শক্রমে সব ধরনের ভিজিট নিষিদ্ধ করা হয়েছে। এর আগে গতকাল শনিবার সকালে ইউনাইটেড হাসপাতালে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের হার্টে অস্ত্রোপচার শুরু হয়। ছিনতাই প্রতিরোধে ব্যর্থ হওয়ায় ভৈরব থানার ওসির জন্য শাড়ি চুরি নিয়ে এলেন জনতা। কিশোরগঞ্জের ভৈরবে ছিনতাই প্রতিরোধে ব্যর্থ হওয়ার অভিযোগে থানায় বিক্ষোভ করেছেন স্থানীয় কয়েকশো জনতা। তারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার জন্য শাড়ি ও চুড়ি নিয়ে আসেন। আজ শনিবার বিকেল পাঁচটার দিকে এ বিক্ষোভ হয়। ছিনতাই প্রতিরোধে পুলিশকে তিন দিনের আলটিমেটাম দেন তারা। এ সময় থানার ওসি খন্দকার ফুয়াদ ও জ্যেষ্ঠ উপপরিদর্শক এমদাদুর রহমান বিক্ষুব্ধ ব্যক্তিদের নিবৃত্ত করার চেষ্টা করেন। বিক্ষুব্ধ ব্যক্তিরা বলেন, ভৈরব শহরের কোনো সড়ক এখন আর নিরাপদ নেই। কেবল রাতে নয়, দিনেও লোকজন ছিনতাইকারীর কবলে পড়ে সর্বস্ব খোয়াচ্ছেন। ছিনতাইকারীরা কেবল মুঠোফোন ও টাকা নিয়ে শান্ত হচ্ছেন না, সব সব দিয়ে দেওয়ার পরও ছুরিকাঘাত করে পথচারীদের রক্তাক্ত জখম করছে। তখন আক্রান্ত ব্যক্তিদের অসহায়ত্ব বরণ করতে হয়। শত চেষ্টা করেও ছিনতাই কমানো যাচ্ছে না। এক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা পদে পদে দৃশ্যমান হচ্ছে। এ অবস্থায় ভৈরবের স্বাভাবিক জীবনযাপন প্রায় অসম্ভব হয়ে পড়ছে। পুলিশ সক্রিয় থাকলে পরিস্থিতি এতটা নতজানু হতো না। পুলিশের ক্রমাগত ব্যর্থতার জন্যই উপহার হিসাবে ওসির জন্য শাড়ি ও চুড়ি নিয়ে আসা হয়েছে। ছিনতাই প্রতিরোধে ব্যর্থ হলে বিশেষ করে ওসি যেন শাড়ি চুড়ি পরে অফিস করেন।
হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালের সাবেক আইজিপি। জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের এক মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে আদালতে আনা হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। রোববার সকাল দশটার দিকে রাজসাক্ষী হওয়া মামুনকে আদালতে আনা হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন, যিনি কিনা রাজসাক্ষী হয়েছেন। সারা দেশের সত্তর জেলে নজরদারি বেড়েছে, ভিআইপি বন্দীদের নিরাপত্তায় কারাগারে বাড়তি সতর্কতা। ঢাকার কেরানীগঞ্জের বিশেষ কারাগারে ভিআইপি ও ঝুঁকিপূর্ণ বন্দীদের নিরাপত্তায় বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। কারাগারের ভেতরে বন্দীদের চলাচল সীমিত করা হয়েছে। পাশাপাশি দেশের সত্তরটি কারাগারে বাড়ানো হয়েছে বিশেষ নজরদারি। সম্প্রতি গোপালগঞ্জের কারাগারে হামলার পর থেকে বাড়তি সতর্কতা ও নজরদারি বাড়ানো হয়েছে। গতকাল শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন কারা অধিদপ্তরের মিডিয়া বিভাগের সহকারী মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ। উল্লেখ্য, ঢাকা সহ সারা দেশের সত্তরটি কারাগারে থাকার ব্যবস্থা আছে বিয়াল্লিশ হাজার আটশো সাতাশি জন বন্দির, তবে এখন আছে সাতাত্তর হাজার দুইশো একানব্বই জন। গত একুশ জুন ঢাকার কেরানীগঞ্জে ভিআইপি ও ঝুঁকিপূর্ণ বন্দীদের রাখার জন্য বিশেষ কারাগারের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। বর্তমানে সেখানে ভিআইপি বন্দী রয়েছে উনসত্তর জন, আর তাদের তদারকি ও কারাগারের অন্যান্য কাজের জন্য সাধারণ বন্দী রয়েছে আটষট্টি জন। বিশেষ কারাগারের জেল সুপার মোহাম্মদ তায়েবউদ্দিন বলেন, বিশেষ কারাগারে বন্দীদের ব্যাপারে কোনো থ্রেট নেই, তবে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নির্দেশনার পর উনত্রিশ জুলাই থেকে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে। কারা অভ্যন্তরে বন্দির চলাচলের ব্যাপারে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে, পাশাপাশি দর্শনার্থীদের ব্যাপারে কিছু কড়াকড়ি আরোপ করা হয়েছে। কারা অধিদপ্তরের মিডিয়া বিভাগের সহকারী মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ বলেন, গোপালগঞ্জের কারাগারে হামলার ঘটনার পর থেকেই দেশের সব কারাগারে নজরদারি ও নিরাপত্তায় সতর্কতা অবলম্বন করা হচ্ছে। তিনি বলেন, ভিআইপি বন্দীদের সবাইকে এখনো বিশেষ কারাগারে স্থানান্তর করা সম্ভব হয়নি। সত্তর কারাগারের মধ্যে যেসব কারাগারে ভিআইপি ও ঝুঁকিপূর্ণ বন্দী রয়েছেন, সেসব কারাগারে বিশেষ কারাগারের মতোই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সহিংসতার বিষয়ে আগেই সতর্ক করেন গোয়েন্দারা। চট্টগ্রামের রাউজানে বিএনপি নেতার উপর ভয়াবহ হামলার ঘটনায় আগেই তথ্য পেয়েছিল সব পক্ষ। সহিংসতার আশঙ্কা করার বিষয়টি জেলা প্রশাসনের মাধ্যমে বিএনপি নেতাদের বিবাদমান দুই পক্ষ এবং স্থানীয় পুলিশকেও সতর্ক করেছিলেন গোয়েন্দারা। এরপর হামলা এবং ওই ঘটনায় তড়িৎ দলীয় সিদ্ধান্ত নিয়ে বিস্ময় প্রকাশ করছেন তৃণমূলের নেতাকর্মীরা।
গোয়েন্দারা সংঘর্ষের আশঙ্কা করে যে প্রতিবেদন জেলা প্রশাসনের কাছে সরবরাহ করেছিলেন তা আমার দেশের হাতে এসেছে। আঠাশ জুলাই অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সৈয়দ মাহবুবুল হক স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয় চট্টগ্রামের পুলিশ সুপার ও র্যাব সাতের অধিনায়ক বরাবর। অনুলিপি পাঠানো রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও চট্টগ্রাম জেলা প্রশাসক। চিঠিতে উল্লেখ করা হয়, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার আগামীকাল উনত্রিশ জুলাই গাড়িবহর ও মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে রাউজান উপজেলার ছাত্তার ব্রিজ হয়ে রাউজান পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের রাউজান সালামাতুল্লাহ উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় স্থানীয় এক বিএনপি নেতার কবর জিয়ারত করার কর্মসূচি আছে। কর্মসূচিতে রাজনৈতিক সহিংসতা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে বিধায় অতিরিক্ত পুলিশ ফোর্স ও র্যাব টহল জোরদারকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। পুলিশ সুপার সাইফুল ইসলাম সান্তু বলেন, জেলা প্রশাসনের সতর্কবার্তা পেয়ে বিএনপির বিবাদমান দুপক্ষের নেতা গোলাম আকবর ও গিয়াস কাদেরের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হয়। একই সঙ্গে বিরোধ মীমাংসার পর কর্মসূচি পালনের অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু তারা কেউ হয়তো সমঝোতায় পৌঁছাতে পারেনি। এরপরও নিরাপত্তা দিতে প্রশাসনের বাড়তি প্রস্তুতি ছিল। ঝুঁকিপূর্ণ পয়েন্টগুলো অতিরিক্ত পুলিশ মোতায়েনের পাশাপাশি র্যাব ও সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছিল। এত কিছুর পরও সংঘাত এড়ানো সম্ভব হয়নি। জামায়াত ইসলামী ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, মন্তব্য তাহের সুমনের। জামায়াত ইসলামী ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে বলে মন্তব্য করেছেন বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার উজিরপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনে মিয়াবাজার স্কুল মাঠে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তাহের সুমন বলেন, জামায়াত ইসলামী এদেশের স্বাধীনতা চায়নি, তারা বাংলাদেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস ও একুশে ফেব্রুয়ারি পালন করে না। যারা স্বাধীনতায় আজও বিশ্বাস করে না তাদের ভোট চাওয়ার অধিকার নেই। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে উল্লেখ করে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, এদেশের মানুষ গত আঠারো বছর ধরে ভোট দিতে পারছে না। পতিত স্বৈরাচার এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। দেশের জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। বিএনপির একমাত্র লক্ষ্য জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। এই নির্বাচন যাতে না হয় সেজন্য কয়েকটি মহল ষড়যন্ত্র করছে, সেসব ষড়যন্ত্রের বিষয়ে সজাগ থাকতে হবে। তিনি আরো বলেন, জামায়াত ইসলামী মহিলাদের গ্রামে পাঠিয়ে বলে তাদেরকে ভোট দিলে জান্নাতে যাবে। তারা ইসলামের নামে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে, জান্নাতে কে যাবে তা জানেন একমাত্র আল্লাহ। গ্রেটার bangladesh মানচিত্র নিয়ে উদ্বিগ্ন ভারত। গ্রেটার bangladesh এর মানচিত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। এজন্য তারা bangladesh এর ওপর নিবিড়ভাবে নজর রাখছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের জাতীয় স্বার্থ ও নিরাপত্তার জন্যই নয়াদিল্লি bangladesh এর ব্যাপারে বিশেষভাবে মনোযোগী বলেও লোকসভার এক অধিবেশনে উল্লেখ করেছেন তিনি।
অধিবেশনে তাকে বিজেপির এক এমপি বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সালতানাতি বাংলা নামের একটি ইসলামপন্থী গোষ্ঠী গ্রেটার bangladesh নামের একটি মানচিত্র প্রকাশ করে। ভারতের একাধিক রাজ্যকে সেই মানচিত্রে বাংলাদেশি ভূখণ্ড হিসাবে প্রদর্শন করা হয়। সালতানাতি বাংলা নামের এই গোষ্ঠীটি তুরস্ক ভিত্তিক এনজিও তার্কিশ ইউথ ফেডারেশনের সহায়তা মদতপুষ্ট। আমরা এ ব্যাপারে কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। জবাবে জয়শঙ্কর বলেন, আমরা ইস্যুতে bangladesh এর সরকারের সঙ্গে যোগাযোগ করেছি। সরকারি ফ্যাক্ট চেকার প্ল্যাটফর্ম বাংলা ফ্যাক্টের বরাত দিয়ে bangladesh এর সরকার আমাদের জানিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি ইতিহাস সম্পর্কিত প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। সেখানে মধ্যযুগের বাংলার একটি মানচিত্র প্রদর্শন করা হয়েছিল। ওই প্রদর্শনীর যারা আয়োজক ছিলেন তারা bangladesh এর সরকারকে বলেছেন যে কোনো বিদেশি সংস্থা বা গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক নেই। bangladesh এর সরকারের পক্ষ থেকে আরো বলা হয়েছে, সালতানাতি বাংলা নামের কোনো সংগঠন বা গোষ্ঠীর অস্তিত্ব bangladesh এ নেই। জয়শঙ্কর বলেন, আমরা জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয়গুলোতে bangladesh এর প্রতি বিশেষভাবে মনোযোগী। ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে bangladesh এর উপর আমরা নিবিড় নজর রাখছি এবং অভ্যন্তরীণ নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা এগোচ্ছি।